তুলা রাশি ২০২৬ জানুয়ারি মাস কেমন যাবে? ২০২৬ সালে তুলা রাশি জানুয়ারি মাসের রাশিফল। নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ ২০২৬। ক্যালেন্ডারে পাতা উল্টে গেছে আর আমরা প্রবেশ করেছি ২০২৬ সালে। নতুন বছর মানেই নতুন আশা, নতুন স্বপ্ন। আর আপনি যদি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবে এই জানুয়ারি মাসটিতে আমরা জীবনে এই পরিবর্তনগুলো নিয়ে আসবে। ২০২৬ সালে এই প্রথম মাসটি আপনার জন্য যেমন বড় সুখবর বয়ে আনবে, তেমনই কিছু ক্ষেত্রে সাবধান অবলম্বন করতে হবে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা তুলা রাশির ২০২৬ জানুয়ারি মাসে কর্মজীবন, প্রেম, বিবাহিত জীবন ও স্বাস্থ্য কেমন যাবে তা নিয়ে আলোচনা করব। এছাড়াও এই মাসে বিশেষ ৮টি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। ভিডিও শেষে থাকবে এমনই কিছু প্রতিকার যা করলে আপনার পুরো বছরটি সুখে কাটবে। তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম রাশি। আপনারা হলেন ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখার জাদুকর। আপনাদের রাশির অধিপতি হলেন সৌন্দর্য ও প্রেমের দেবতা শুক্র গ্রহ। আপনারা ন্যায়ের পক্ষে থাকেন, ঝগড়া পছন্দ করেন না এবং সবার মুখে হাসি ফোটাতে চান। আপনাদের রুচি রাজকীয়, মনটা পরিষ্কার, কিন্তু সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা অনেক সময় দোটানায় ভোগেন। কিন্তু ২০২৬ সালে জানুয়ারি মাসে গ্রহেরা আপনাদের সেই দোটানা কাটিয়ে এক বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। চলুন আর দেরি না করে জেনে নিই ২০২৬ সালে এই প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসে আপনাদের ভাগ্যের চাকা কোন দিকে ঘুরবে, কী প্রভাব ফেলবে শনি, বৃহস্পতি ও শুক্র গ্রহের অবস্থান। আসুন শুরু করি। আলোচনা যাওয়ার আগে আপনাদের জন্য একটি বিশেষ ঘোষণা। আপনারা অনেকেই আপনাদের ব্যক্তিগত জীবন নিয়ে চিন্তিত, তাই আমাদের এই চ্যানেলের সকল সাবস্ক্রাইবারদের জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ বিনামূল্যে জন্মছক বিচার করার এক সুবর্ণ সুযোগ। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, কোনো পয়সা ছাড়াই আপনি আপনার ভবিষ্যৎ জানতে পারবেন। এর জন্য আপনাকে যা করতে হবে, ১ নম্বর, আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার নাম ও জন্ম তারিখটি লিখে জানান। আমি প্রতিটি কমেন্ট বিচার করে উত্তর দেবো, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। বন্ধুরা, জানুয়ারি ২০২৬-এর রাশিফল বুঝতে হলে আগে আকাশের অবস্থান বুঝতে হবে। এই মাসে আপনাদের রাশির অধিপতি শুক্র গ্রহ খুব সুবিধাজনক অবস্থানে থাকবে, যা আপনাদের ব্যক্তিত্বে এক আলাদা গ্ল্যামার যোগ করবে। শনিদেব আপনাদের পঞ্চম এবং ষষ্ঠ ভাবের সন্ধিক্ষণে থেকে কর্মের ফল দেবেন। শনি তুলা রাশির পরম মিত্র, তাই তিনি আপনাদের পরিশ্রমের সঠিক দাম দেবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থান অর্থাৎ নবমভাবে বা দশমভাবে প্রভাব ফেলবেন। এর অর্থ হলো বছরের শুরুতেই আপনারা ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। রাহু ও কেতুর অবস্থান আপনাদের কিছুটা বিভ্রান্ত করতে পারে, কিন্তু মঙ্গলের তেজ আপনাদের শত্রুদের দমন করতে সাহায্য করবে। সব মিলিয়ে গ্রহের এই সমাবেশ বলছে জানুয়ারি মাসটা বসে থাকার সময় নয়, বরং কিছু করে দেখানোর সময়। চলুন এবার জানি জানুয়ারি মাসে সেই ৮টি ভবিষ্যৎবাণী। প্রথমে আসি কর্মজীবনে। তুলা রাশির জাতকরা সাধারণত খুব ক্রিয়েটিভ এবং কূটনৈতিক হন। ২০২৬ সালে জানুয়ারি মাসে আপনাদের কেরিয়ারে নতুন সূর্যোদয় হতে চলেছে। যারা প্রাইভেট সেক্টরে আছেন, জানুয়ারি মাসের ১০ তারিখের পর তাদের কাজের চাপ বাড়বে, কিন্তু বস আপনাদের কাজে খুশি হবেন। সহকর্মীরা হিংসা করে ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু শনির কৃপায় তা সফল হবে না। জানুয়ারি মাসে তুলা রাশির কর্মজীবনে বড় ধরনের পরিবর্তনের যোগ আছে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, মাসের ২০ তারিখের পর থেকে ভালো খবর আসতে পারে। যারা বেসরকারি চাকরি আছেন, তাদের কাজের চাপ বাড়বে, তবে পদোন্নতির প্রবল যোগ। তবে মনে রাখবেন, কর্মক্ষেত্রে কারোর সাথে তর্কে জড়াবেন না, কারণ শনিদেব আমরা ধৈর্যের পরীক্ষা নিতে পারেন। যারা চাকরি খুঁজছেন, জানুয়ারির শেষ সপ্তাহে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে ডাক পেতে পারেন। ইন্টারভিউতে আমরা কমিউনিকেশন স্কিল বা কথা বলা ভঙ্গি সবাইকে মুগ্ধ করবে। ২ নম্বর ভবিষ্যৎবাণীটি প্রেম, বিয়ে ও সম্পর্ক। তুলা রাশি মানে প্রেম। আপনারা ভালোবাসা ছাড়া বাঁচতে পারেন না। জানুয়ারি মাসটি আপনাদের লাভ লাইফের জন্য কেমন? যারা সম্পর্কে আছেন তাদের জন্য জানুয়ারি মাসটা খুব রোমান্টিক কাটবে। সঙ্গীকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে, তবে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, যা আপনারা নিজেদের বুদ্ধিতেই মিটিয়ে নেবেন। ইগো বা জেদ এই মাসে সম্পর্কে শত্রু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে। স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা হতে পারে মাসের শুরুতে, কিন্তু শেষের দিকে সব ঠিক হয়ে যাবে। যাদের বিয়ে হচ্ছে না, ২০২৬ সালে জানুয়ারি মাসে ভালো কোনো সম্বন্ধ আসতে পারে এবং এই সম্বন্ধটি আপনার মনের মতনই হবে। সুন্দর এবং শিক্ষিত পাত্র বা পাত্রী। বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে রোমান্স বাড়বে, তবে শ্বশুরবাড়ির সাথে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। যারা ৩-৪ বছরের সম্পর্কে আছেন, বিয়ে করতে চাইছেন, তাদের জন্য মাসের ১৫ থেকে ২৫ তারিখের মধ্যে বিয়ের কথা শুরু করা শুভ হবে। ৩ নম্বর ভবিষ্যৎবাণীটি হলো অর্থনৈতিক অবস্থা। টাকা কি আসবে এই মাসে, নাকি জলের মতন বেরিয়ে যাবে? শুক্র গ্রহের প্রভাবে তুলারাশি মানুষরা একটু শৌখিন হন, খরচ করতে ভালোবাসেন। জানুয়ারি ২০২৬-এ আপনাদের আয়ে একাধিক রাস্তা খুলবে। মাসের মাঝামাঝি সময়ে হাতে হঠাৎ করে কিছু টাকা আসতে পারে, সেটা বকেয়া বেতন হতে পারে বা লটারি। তবে মাসের ১৫ থেকে ২২ তারিখের মধ্যে খরচের হাত লম্বা হবে। ঘর সাজাতে বা নিজের শখের কোনো দামি জিনিস কিনতে গিয়ে পকেটে টান পড়তে পারে। কাউকে টাকা ধার দেওয়ার আগে দুবার ভাববেন, কারণ এই মাসে দেওয়া টাকা ফেরত পেতে 2026 সাল পার হয়ে যেতে পারে। 4 নম্বর ভবিষ্যৎবাণী, স্বাস্থ্য ও শরীর। জানুয়ারি মাসে শীতের আমেজ থাকবে। তুলা রাশি জাতকদের এই মাসে কিডনি বা লোয়ার ব্যাক পেন বা কোমরে ব্যথা ভোগার আশঙ্কা রয়েছে। যেহেতু আপনারা শুক্রের জাতক, তাই ইউরিনারি ইনফেকশন বা সুগার লেভেল ওঠানামা করতে পারে। বাইরের ভাজাভুজি বা মিষ্টি জাতীয় খাবার একটু কম খান, আর অবশ্যই দিনে অন্তত 3 লিটার জল পান করুন। শনিদেবকে শান্ত রাখতে নিয়মিত হাঁটাচলা করুন। পঞ্চম ভবিষ্যৎবাণী, হঠাৎ অর্থপ্রাপ্তি। মাসের দ্বিতীয় সপ্তাহে কোনো অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হবে, যা আমরা ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। ষষ্ঠ ভবিষ্যৎবাণী, পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ। স্কুল বা কলেজে কোনো হারিয়ে যাওয়া বন্ধুর সাথে হঠাৎ দেখা বা যোগাযোগ হবে, যা আপনাকে অন্য অনুভূতিতে নিয়ে যাবে। সপ্তম ভবিষ্যৎবাণী, অফিসে জয়। আপনার বিরুদ্ধে চলা কোনো ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে এবং আপনি কর্মক্ষেত্রে বিজয়ী হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবেন। সপ্তম ভবিষ্যৎবাণী, ভ্রমণের যোগ। কাজের সূত্রে বা পরিবারের সাথে ছোট কোনো ভ্রমণে যাওয়ার প্রবল যোগ রয়েছে। যদি কোনো কোর্ট কেস বা আইনি ঝামেলা চলে, তবে জানুয়ারি মাসে তার রায় আপনার পক্ষে আসার ইঙ্গিত রয়েছে। 8 নম্বর ভবিষ্যৎবাণী, আপনি এই মাসে নতুন মোবাইল, ল্যাপটপ বা কোনো ইলেকট্রনিকের জিনিস, গ্যাজেট কিনবেন। মাসের শেষে আপনি কোনো ধর্মীয় স্থান দর্শনে যাবেন অথবা বাড়িতে কোনো পুজোর আয়োজন করবেন। জানুয়ারি মাসের শুরুটা যদি ভালো হয়, তবে পুরো বছরটা ভালো কাটে। তুলা রাশি জাতকরা এই প্রতিকারগুলো অবশ্যই করবেন। 1 নম্বর প্রতিকার, শুক্র গ্রহের প্রতিকার। প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে সাদা ফুল যেমন রজনীগন্ধা বা পদ্ম অর্পণ করুন এবং ক্ষীর বা পায়েস ভোগ দিন। এতে সারা বছর অর্থের অভাব হবে না। 2, সুগন্ধির ব্যবহার। প্রতিদিন স্নানের পর শরীরে একটু আতর বা পারফিউম ব্যবহার করুন বা আমরা স্নান করার জলে একটু সামান্য গোলাপ জল ফেলে দিয়ে তাতে স্নান করুন। শুক্রদেব সুগন্ধে খুশি হন, এতে আমরা আকর্ষণ ক্ষমতা বাড়বে। 3 নম্বর প্রতিকার, কালো কুকুর বা গরুকে সেবা। শনিদেবকে খুশি রাখতে প্রতি শনিবার কালো কুকুরকে বিস্কুট বা রুটি খাওয়ান, আর বুধবার গরুকে সবুজ পালং শাক বা সবুজ শাক খাওয়ান। 4 নম্বর প্রতিকার, জানুয়ারি মাসে শুভ কাজের জন্য সাদা বা গোলাপি রঙের পোশাক পরার চেষ্টা করুন। কালো রং এড়িয়ে চলাই ভালো। বন্ধুরা, 2026 সালে জানুয়ারি মাসটি তুলা রাশির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। গ্রহরা আপনাদের সঙ্গে আছে, শুধু নিজের উপর বিশ্বাস রাখুন এবং ব্যালেন্স বজায় রেখে চলুন। তুলা রাশির বছরটি দুর্দান্ত কাটুক এই কামনাই করি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।